বন্ধুরা ইমার্জেন্সি যারা ঘর জামাই থাকবেন তাদের জন্য দারুণ সুখবর সকালে আসবেন বিকেলের মধ্যেই বউ নিয়ে বাড়িতে যাবেন সকালে আসবেন বিকেলের মধ্যেই ঘর জামাই থাকবেন এই আপুকে ইমার্জেন্সিভাবে বিয়ে সাদি দেয়া হবে যদি আল্লাহ কপালে লিখে রাখে জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে দর্শক বন্ধুরা চলুন বিস্তারিত ফুল ভিডিও দেখেন অনেক কিছু জানতে পারবেন সরাসরি আমার বাড়িতে আসতে পারবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এরকম আরো অনেক আফু আছে তাদেরকেও বিয়ে শাদি করতে পারবেন জানি না এই আফু কার কপালে আছে আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আমরা এখন যে বাড়িতে আছি সে বাড়ি হচ্ছে আমার এই এক ভাইয়ের উনি আসলে দুইটা পাই ওনার পঙ্গু এবং একটি হাতও ওনার পঙ্গে এই হাত দিয়ে উনি কোনো কাজ করতে পারে না তো আসলে এই বাড়িতেই ওনারা থাকে ওনার মা সংসার চালায় ভিক্ষা করে তো ভিক্ষা করে এই ছেলেকে খরচ চালায় এবং ওনার নিজের খরচ সংসারে করার আসলে অনেক কষ্টদায়ক একটা বিষয় তো আপনারা দেখছেন ওনাদের আমরা দু কিছুদিন আগে এসে দেখলাম ওনার ঘরের অবস্থা খুবই খারাপ ঘর থেকে বৃষ্টি পড়ে তো ঘরের থেকে বৃষ্টি পড়ার কারণে ভিতরে অনেক কাদা হয়ে যায় বা পরিবেশ নষ্ট হয়ে যায় যে কারণে আসলে থাকার খুব উপযোগী নাই আমরা এসে বিষয়টি খুব খারাপ অবস্থা দেখে আমাদের খুব খারাপ লাগলো আমরা চাইলাম যে আমাদের আমরা যদি ওনাদের পাশে দাঁড়াতে পারি কিছু উপকার করতে পারি ঘরটি নির্মাণ করে দিতে পারি তো সেই উদ্যোগ নিয়েই আমাদের এই প্রচেষ্টা তা আজকে ইনশাল্লাহ আমরা কাজ শুরু করেছি অলরেডি আমাদের মিস্ত্রি কাজ শুরু করে দিয়েছেন তো আসলে এই মানবিক কাজে আমার ভাই রাজু ভাই আপনারা সবাই চেনেন মানবিক কাজে উনি নিজে সবসময় সম্পৃক্ত থাকেন এবং এছাড়া উনি আরও অনেকগুলো কাজ করেন এটা আপনারাও জানেন উনি ম্যারেজ মিডিয়ার কাজ করেন যাদের বিভিন্ন বিয়ে সাদীর বিষয়গুলো গরিব অসহায় মানুষের যাদের বিয়ের সমস্যা তাদের বিয়ে সাদীর বিষয়ে উনি সাহায্য করেন তো উনি আসলে এই কাজের অংশীদার এবং উনি সহ ওনার যত স্টাফ আছে ক্যামেরাম্যান এডিটম্যান ফোন রিসিভ যারা করেন সবাই এই কাজে অংশগ্রহণ করেছেন এগুলো আসলে আল্লাহ তাল্লাহার খুশির উদ্দেশ্যেই যেন একজন অসহায় মানুষের পাশে দাঁড়ালে আমরা আল আল্লাহ আমাদের এই অসিলাই নাজাদ করে সেই উদ্দেশ্যে তো আমি রাজু ভাইয়ের কাছে কিছু কথা শুনবো রাজু ভাই আসলে খুব ভালো মনের মানুষ বড় মনের মানুষ রাজু ভাই এরকম অসহায় গরিব দুঃখের পাশে সবসময় নিজেকে নিয়োজিত রাখে আপনারা রাজু ভাইয়ের জন্য দোয়া করবেন যেন রাজু ভাই আগামীতে আরও এই ধরনের মানবিক কাজে সহযোগিতা করে মানুষের কাজে যেন নিয়োজিত থাকতে পারে আমি রাজু ভাইয়ের কাছে কিছু কথা এখন শুনবো জি ভাইয়া আসলে কি ভাই আপনি যে উদ্যোগটা আমার কাছে অনেক ভালো লাগছে আসলে আপনি একবারে গ্রামগঞ্জের মধ্যে অসহায় মানুষকে সঠিক মানুষকে আপনি খুঁজে পাইছেন এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ যে আসলে আমরা দশ জায়গা না দিয়ে প্রয়োজন হয় যে একদম অসহায় একজনকে দিব প্রয়োজন হয় একশো জনকে না দিয়ে আমরা পাঁচজনকে দিব মানে একশো জন তো ভালো আছে তার হাত পাওয়া আছে চলতে পারতেছে এমন লোক আছে যে অসহায় একদম এই যে এরকম একদম অসহায় আমরা এরকম খুঁজে আমরা দরকার একশো জনকে না দে এরকম আমরা দশ জনকে দেব তাতে একজন কিছু একটা করতে পারবে এই যে উদ্যোগটা আপনি নিছেন আসলে উদ্যোগটা অনেক ভালো লাগছে যে আসলে এদের বাড়িতে ঘরের অবস্থা বিশাল খারাপ তা এদিকে আসেন আফা এদিকে আসেন এর আপনার মা এই যে আপনার মা না আপনার মা আসলে চাই চিন্তা চলে আপনার আপনার ভাই এই যে একজনই আচ্ছা আপনার বিয়ে হয়েছিল কি হয়েছে স্বামী ডিস্টার্ব করে মারা গেছে এখন আসলে কি আমরা সঠিক মানুষকে খুঁজে পাইতে কষ্ট হয় অনেকে মিথ্যা কথা বলেও মানুষের কাছে সাইসিন দেখায় মিথ্য কথা বলে না না আপনার মা সত্যি কথা বলছে আর আমার বড় ভাইয়ের কাছে গিয়েছে বড় ভাই আসলে ওজার মনের মানুষ বুঝলেন যদি কার তার কাছে কেউ সরল মনে একটা একটা কথা বলে যে আমার এই সমস্যা এইভাবে একটু কষ্টে আছি তার মানে জীবন দিতে সে দ্বিধাবোধ করে না আমি চার পেয়ে ধান নিয়েছি বারো ওই দেশে ধান আসলে তারা উজার মনে মানুষ তাগো আল্লাহ অত্য সম্পদ দিছে বুঝলি চার ধান না দিয়ে আমি আস্তে নয় বাড়ি আইছি সাত বছর পাঁচ পেয়ে ধান যাচ্ছে আমি আস্তে নয় বাড়ি আইছি ও বুঝে যাও ওনার মারু আমার বাড়ি জুত করে নয়ে আইছি তোমার বাড়ি দৃশ্য দিয়ে যাও কোনটাও জানে না আসেন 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 আপনি আমার মায়ের মতো আসলে কি ভাই উদ্যোগটা নিছে অনেক অনেক ভালো লাগছে দর্শক বন্ধুরা এই উদ্যোগটা নিছে একমাত্র আমার বড় ভাই আসলে আমরাও জানতাম না যে এরকম গিয়ে একদম গ্রামগঞ্জের মধ্যে যে এই পরিবেশে আমাদের আসতে হবে আসলে বুঝতে পারি নেই যে আসলে এত অসহায় মানুষ আছে দেশে এত অসহায় দেখেন রান্না করার ঘরটাও কি অবস্থা একটু দেখাই দেখেন দেখেন কি অবস্থা বন্ধুরা আসলে ভাই উদ্যোগ নিচে দেখেন ঘরের কাজ কিন্তু চলতেছে ভাই কিন্তু অলরেডি দেখেন আমিও যতটুক পারি যতটুকু পারি আমিও পাশে থাকবো সে একটা ব্যবস্থা আর শোনেন এ জায়গায় আসেন আপনার একটা ব্যবস্থা করে দিব বুঝছেন আপনার এই বাড়িতেই থাকবে এমন একজন মানুষ দিব যে সে ঘর জামায় থাকবে আপনার এই বাড়িতেই

তো কিছুদিন আগে উনিও অসুস্থ মানে উনি স্টক করেছে ব্রেন স্টক করার কারণে উনিও বিছানায় পড়ে গেছিল আমি এরকমই জানি উনি কথা বলতে 같তো না তো আল্লাহ তাআলার রহমতে উনি আবার সুস্থ হয়ে গেছেন কিন্তু এখন কিন্তু কিন্তু এখন উনি এই ছেলেকে নিয়ে আর বাজারে যেতে পারে না মানে গাড়ি ঠেলে নিয়ে সেই শক্তি অনেক কষ্ট হয় অনেক কষ্ট হয় আসলে অনেক অসহায় আপনারা সকলে দোয়া করবেন আমাদের জন্য আর ওনাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা রহম করুক আমাদের পরে আর আমাদের যারা দর্শক বন্ধুরা যারা আমাদের ক্যামেরাম্যান আছেন যারা আমাদের ফোন রিসিভ করে যারা আমার স্টাফ সবাই এই জায়গা সবাই শরীর থাকবে আমি তো থাকবই আর আমার বড় ভাই একদম সম্পূর্ণভাবে এই ঘর করতে যত টাকা লাগুক যদি 1 লক্ষ টাকাও লাগে আমার বড় ভাই পাশে আছে হ্যাঁ এই ভাই উদ্যোগ নিছে অনেক ধন্যবাদ আসলে কি বর্তমান বাজারে মানে ফ্যাক যা নকল বলে যে মানে manusia বিকক বেশি তা আসল মানুষ খুঁজে পাওয়া খুবই কষ্ট 100 এর মধ্যে হয়তো 10 জন 5 জন হ্যাঁ duniaটা सीटेटে বাটপাড়ে ভুইরে গেছে এখন বিশ্বাস করতে কষ্ট হয় মানুষের এইজন্য মানে কি বলবো যে মানুষে বলে না যে ছুন খেয়ে গাল পুরছে দই দেখলি ভয় লাগে আপনারা গেল মনে করে কি এই যে মন আসে সেই কাকিনা না না এই যে মন আসে সেই ছুন আসে সামনে এইজন্য মানুষে একটা জিনিস উপকার করতে যাও কিন্তু কেউ করে না এইজন্য মানে ওই যে যে ডুপ্লিকেটে ভুইরে গেছে সেই কারণে আসলে মানুষ আসল জিনিসও কেউ আর কি খুঁজে পায় না আমি একদিন ওনার একটা ভাই বলিলাম যে বাজান আমার এই আসল মানুষ এটা খুঁজে দেন আর আমি আসল মানুষ চাই আসলে মন বলল ভাই জান আপনার কাছে আমি উদ্যোগ নিচ্ছি কেন আরে আল্লাহ তো আছে আল্লাহ প্রত্যেকটা মানুষের ভাই জান রাখেন দর্শক বন্ধুরা আসলে আর আরো লাগলে আরো দেব আমার ভাই অনেক বড় উদ্যোগ নিছে দেখেন টিন দেখাই এই টিন কিন্তু সম্পূর্ণ টিন কিন্তু আমার বড় ভাই কিনে আনছে হ্যাঁ আসলে ভাইকে হয়তো অনেকেই চিনেন ভাইয়ের মন মাইন্ড খুবই ভালো আমারই খালা তো ভাই আসলে কিনে আনছে আর আমার এই বোনটাকে আমরা বিয়ে শাদি দিব এই বাড়িতেই থাকতে পারবেন সেটাই তো হ্যাঁ এই বাড়ি থাকবে আপনার শাবি নিয়ে এই বাড়িতে থাকবেন পারছি সেই ব্যবস্থা করে দেব দেখেন কাজ চলতেছে কিন্তু আমাদের চলো উদ্যোগটা নিছে ভাই এখন যারা ক্যামেরাম্যান আছেন হ্যাঁ এদেরকেও তো থাকতে হবে ওর কাছে দাও হ্যাঁ এর কাছে একটু দাও আস্তে কোনো কথা বলি করা মেয়েটার কোনো ব্যবস্থা করা যায় এখন দর্শক বন্ধুরা আসলে আমার ক্যামেরাম্যান এডিটম্যান আসসালামু আলাইকুম আসলে বড় ভাইরাস যে এত সুন্দর কাজ করতেছে তাই আমারও মন চাচ্ছে যে আমিও ভাইদের সাথে শরিক হই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন আমাদের সবার জন্য এবং ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন শুভ না আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা আসলে কাজকে দেখে নিজেরও মনে চাচ্ছে আসলে কিছু দি এই জন্য আমিও ইনাদেরকে এক হাজার টাকা দিয়ে দর্শক বন্ধুরা আমার মেম্বার টিম আমার স্টাফ আর কি যতটুকু পারে এদের বেতন সামান্য বিশ হাজার টাকা বেতন আলহামদুলিল্লাহ সবাই ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন যেন মহাদি আর যারা ঘর জমাই থাকবেন ইমার্জেন্সি ভাবে আসতে হবে ইমার্জেন্সি যারা ঘর জমাই থাকবেন তাদের জন্য দারুণ সুখবর যদি কোনো ভাই থাকেন আসতে পারেন দর্শক বন্ধুরা আসলে কি আর বলবো ওই ছেলেটা পাম্পে চাকরি করতো মন মাইন্ড অনেক ভালো আমার এখানে চাকরি দিছি এখন আপনাদের ফোন রিসিভ করে যতটুকু খাই নয় ভালো আছে পাঁচশো টাকা সেও শরিক থাকতেছে আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন ছোট ভাই জন্য আসলে আর একটা বিষয় আমরা একটু বলি আমার আরেকজন বন্ধু আছে যে আসলে আমার সাথে সব সময় অত্যপত্য এই সব এইসব মানবিক কাজে কিন্তু আমার ক্ষেত্রে অনেক সময় কি তাকে ক্যামেরার সামনে আনা হচ্ছে না কারণ কি আমার তো কোনো ক্যামেরাম্যান নাই আমার সহযোগী হিসেবে আমার বন্ধুই আমাকে সাহায্য করে যে কারণে আসলে তাকে সবসময় আপনারা দেখতে পারেন না

তো ও আসলে সব সব কাজেই আমি যে জায়গায় যে কাজই করি না কেন সব কাজেই তার অংশগ্রহণ থাকে এবং সব সময় আমার পাশেই থাকে মানবিক কাজে সবসময় এগিয়ে থাকে এই জন্য ওনার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তালা ওনাকে এই কাজের রসিলাই পরকাল সব জায়গায় যেন নাজার দেয় সুখে শান্তিতে রাখে আর সবাই তো দেখলেন আসলে রাজু ভাই অনেক বড় মনের মানুষ আহ আপনারা সবাই রাজু ভাইকে চেনেন তো রাজু ভাই এই কাজের জন্য এই মহাতি কাজের জন্য অনেকগুলো টাকা দিয়েছে আমার হাতে এবং ওনার যত স্টাফ আছে ওনারাও দিয়েছেন তো ওনাদের জন্য শুভকামনা আমরাও দোয়া করি আপনারাও দোয়া করবেন যেন এই ধরনের মানবিক কাজে রাজু ভাই নিজেকে সম্পৃক্ত করতে পারে এবং আগামীতেও যতদিন আল্লাহ তালা ওনাকে হায়াতে রাখে যেন মানুষের জন্য সেবার সেবার কাজে নিজেকে নিয়োজিত রাখতে পারে রাজু ভাই জি ভাইজান আসলে আমরা আসলে আমি আমি ব্যক্তিগতভাবে অনেক খুশি যে আপনি আমাকে আপনাকে আমি এই সময় পাশে পেয়েছি অবশ্যই থাকবো না কেন আপনারে অনেক ধন্যবাদ যে আপনি যে একবার অসয় মানুষকে খুঁজে বের করছেন সঠিক মানুষকে এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ আবার এই খালা যে কথা বললো যে আপনার মা নাকি ধানও দিছে আসলে আপনারা তো অনেক আগে থেকে এই ভাই খাই না খাইয়ে পরে ভালো আছেন আল্লাহ ভালো রাখছে আসলে কি মরার পর এটাই থাকবে বুঝলেন অর্থ সম্পদ কেউ কবরে নিয়ে চলে যাবে না আল্লাহ আশরাফুল মাকলুকাত বানাইছে সৃষ্টি শ্রেষ্ঠ জীব সৃষ্টি শ্রেষ্ঠ বানাইছে আল্লাহ দুনিয়ায় আমরা দিয়ে কিছু করানোর জন্য আও তো আপনি ভাই রাতে পড়ছেন আল্লাহ এক ব্যবস্থা করে দিতেছে ঘর এখন যেভাবে ভালো হয়ে যাবে আল্লাহ ভরসা আর দর্শক বন্ধুরা আমরা কখনো আপনাদের কাছে টাকা পয়সা চাই না আমরা চাই কি জানেন এরকম অসহায় লোক আপনাদের এলাকা অনেক আছে আমরা কখনো কিন্তু কোনো দানের ভিডিওতে আমরা কখনো বিকাশ নাম্বার ব্যবহার করি না কেন করি না তা আপনারা বুঝতে পারছেন ভাই কেন করি না আমরা কখনো আপনাদের কাছে কোনো টাকা পয়সা চাই না চাই কি জানেন ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে এরকম মানুষ আমাদের মতো উদ্যোগ নিতে পারে আপনাদের কাছে আমরা একটা জিনিস চাই দুইটা জিনিস চাই একটা জিনিস হলো এরকম অসহায় মানুষ আপনাদের এলাকায় আছে আপনারা তাদের পাশে গিয়ে একটু দাঁড়ান এইটি আমরা খুশি আল্লাহ আল্লাহ খুশি আজকে মরে গেলে কালকে আপনার কথা সবাই বলবে যে আল্লাহ লোকটা কত ভালো ছিল কেউ না বলুক এই লোকটা মরে গেছে আমরা অনেকটা বেঁচে গেছি এই কথা কেউ না বলুক অর্থ সম্পদ কেউ কবরে নিয়ে যাবেন না আপনি মরে যাবেন আপনার অর্থ সম্পদ আপনার ছেলে মেয়ে তাং করে চলবে আরো বলবে যে সে মরে গেছে না পাইছে এই কথা আরো বলবে দয়া করে মাথায় রাখেন যে বাংলাদেশের তারও মরতে হবে পৃথিবীর শ্রেষ্ঠ ধনী কেউ কিন্তু মানে সাদা কাপড়ে বেশি কেউ নিতে পারবে না কারণ আর কাফনের কিন্তু কোনো ফোগেট নেই আর একটা জিনিস আপনারা জানেন যে রিমোট কন্ট্রোল হাতে নিয়ে খেলছে যে একজন যে আমাকে নিজের হাতে করিল সৃজন শক্তি কি আর আছে ওমন তারে হারাইতে ঘুষ দিবি ভিসা বাড়াইতে দুই দিনেরই ভিসা তোমার বাড়ানো যাবে না যে আর দুই দিনই ভিসা নিয়ে কিন্তু আমরা পৃথিবীতে আসছি সারা জীবনের জন্য কিন্তু আসেনি আসছি সেই ক্ষেত্রে যেটা করবো ওইটাই সাথে যাবে এইটা আমাদের জমা থাকবে সঞ্চয় থাকবে আসলে এই উদ্যোগটা নিছে আমার বড় ভাই আসলে এখানে অনেক টাকা খরচ হবে উদ্যোগটা ভাই নিছে ভাইরে অনেক ধন্যবাদ যে ভাই সঠিক মানুষকে খুঁজে পাইছে আর এই আফাকে আমরা শর্ট টাইমে বিয়ে সাথে দিব যদি আমার কোনো সদস্যর মধ্যে থাকে স্ক্রিন শর্ট মেরে পাঠান ফালতুভাবে পাঠাবেন না তবে এদের কোনো অত্মসম্পদ নেই এই জায়গা থাকবেন এই ঘরে থাকবেন ইনকাম করে একে চালাবেন যদি এমন কেউ থাকেন তাহলে আমাদের সাথে একটু শর্ট টাইমে যোগাযোগ করতে পারেন যে শর্ট টাইমে যারা ঘর জামাই থাকবেন ইমার্জেন্সি ভাবে দেখি একটু এই পাশে আসেন তো আফা আচ্ছা আফা আপনার নাম বিলকিস আর এই জায়গা আছে এই জেলাটার নাম কি জেলার নাম কি বাগেরহাট জেলার মধ্যে আছি আমরা হ্যাঁ এখন আপনার বয়স কত পঞ্চাশ বছর এখন ধরেন যাই হোক এখন ধরেন একটু বয়স্ক লোক পঁয়তাল্লিশ হবে পঁয়তাল্লিশ আচ্ছা এখন আপনার কি হয় এখন ওইসে কি দর্শক বন্ধুরা আপনাদের কি বলি আপনারা কেউ মানে ফ্যাক কেউ স্ক্রিনশট মারবেন না যারা ঘর থাকবেন তাদের জন্য আরো এরকম অনেক আপুরা আছে সবাইকে ক্যামেরার সামনে আনতে পারি না এখন অনেকের আছে বউ মারা গেছে বউ চলে গেছে তারও একটা দুইটা বাচ্চা আছে অনেকের বাচ্চা কাচ্চা হয় না মনের দেখা যায় অনেকে চলে আসলো আপনি ছুড়ে ফেলে দিলেন ভাই বড় ভাই তাহলে তারা তো আসলে দায়িত্ব হ্যাঁ অবশ্যই কোনো কাজ হবে না ঠিক আছে আর সেও খারাপ ব্যবহার করতে পারবে না সেটাই হ্যাঁ যদি এমন ভাই থাকেন তাহলে আসেন একটু বয়স্ক লোককে বিয়ে করলে বয়স্ক লোকরা বউকে অনেক ভালোবাসে এটা তো জানেন বয়স্ক লোক কেমন হয় আপনারা থেকে 10 বছর 15 বছর বড় মুছছেন অনেকের আছে অর্থ সম্পদ আছে সেইখান হ্যাঁ হ্যাঁ স্যার মনে শান্তি নাই অনেকে আছে কোটি কোটি টাকার মালিক অনেকে আছে যে লাখ লাখ টাকা মালিক এই জায়গা এসে যদি সে একটা বাড়ি করে না নিবে সমস্যা কি হয়তোও তো পারে এই ভিডিওটা লাখ লাখ মানুষে দেখবে একজনের সাথে তো পড়তেই পারে মনে দুঃখে অনেকে আত্মহত্যা করে অনেকে আছে মারা যায় আমি তাদেরকে বলি কে আত্মহত্যা করবেন না যদি কারো বিয়ে করা লাগে আপনাদেরকে আপনার ফ্রি বিয়ে করাই দিব কিন্তু দয়া করে কোনো কোনোভাবে আত্মহত্যা করবেন না সকালে আসবেন বিকেলের মধ্যেই ঘর জামাই দিয়ে দিব অ্যাভেলেবেল ঘর জামাই আমাদের আছে অ্যাভেলেবেল আফুরা আছে কিন্তু ভাইবিরাদ শর্ট সেটাই তাই দর্শক বন্ধুরা আসলে বেশি কথা বাড়াবো না যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন হয়তো একটি শেয়ারের জন্য এই আফুকেও ভালো একটা মনের মানুষ খুঁজে দিতে পারবো হয়তো এর বিপদ আবাদে পাশে থাকবে সে থাকবে তার বিপদ আদে পাশে হয়তো একটা শেয়ারের জন্য হয়ে যেতে পারে এটা কার চোখে লাগবে আর আপনাদের এলাকায় অনেক অনেক মানুষ আছে দয়া করে ভাই তাদের পাশে আপনারা একটু দাঁড়াবেন না আমাদের টাকা পয়সা দিতে হবে তবে একটা কথা বলি দর্শক বন্ধুরা যদি কেউ কমেন্টে নাম্বার দেন আমি কিন্তু কাউকে ফোন দিব না কিছু সিটার পার আমার ছবি দিয়ে ইম খুলছে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে আপনাদের ফোন দিয়ে বলতে পারে আমি রাজু খান কাউকে টাকা পয়সা দিবেন না দিলে প্রতারণার শিকার হবেন

ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য মিস্ত্রি ভাই কাজ করেন নাকি কয়দিন লাগবে না আনুমানিক দুই দিন দিন দুই তিন দিন লাগবে না